যারা ক্লাস 11-এ পড়ছো এবং যারা ক্লাস 12-এ পড়ছো, তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট, তথ্য এবং খবর। যেমন প্রথমেই বলে রাখি, তোমরা যারা 11-এ সেমিস্টার 2-এ পড়ছো, তোমাদের এই যে সেমিস্টারের সিলেবাস জানানো হয়েছিল ফার্স্ট, সেকেন্ড আর ক্লাস 12-এর থার্ড, ফোর্থ সেমিস্টার, তোমাদের জন্য যে চারটে সেমিস্টারের সিলেবাস জানানো হয়েছিল সেখানে বড় সড় বদল আসতে চলেছে। একই সঙ্গে জানাবো যারা 2025-এ উচ্চ মাধ্যমিক দেবে তোমাদের জন্য কিছু খবর। আগে তোমাদের বলে রাখি, নাম্বার 1, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বোর্ডের তরফ থেকে কোনো টেস্ট পেপার দেওয়া হয় না। তোমাদের কিন্তু নিকটবর্তী বইয়ের দোকান থেকে পছন্দসই টেস্ট পেপার কিনে নিতে হবে। ক্লাস 11, 12-এর যারা এখনো ট্যাবের টাকা পাওনি, তোমরা ইতিমধ্যেই জেনে গেছো একদল প্রতারক চক্র তোমাদের ট্যাবের টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। তো এখনো যারা ট্যাবের টাকা পাওনি, তুমি যে বিদ্যালয়ে বা যেখানে পড়ছো তার প্রধানের সঙ্গে কথা বলো, তিনি পরবর্তী আপডেট বা তথ্য তোমায় জানিয়ে দেবেন। মূল যে আপডেট, উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে এবার যে ভয়ঙ্কর কড়াকড়ি থাকছে সেটা তোমরা আগেই জেনে গেছো। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র যাতে কোনোভাবে ফাঁস না হয় তার জন্য কিন্তু সুরক্ষার বজ্র আটুনি থাকছে। মেটাল ডিটেক্টর থেকে শুরু করে প্রশ্নপত্রের উপর বারকোড, সিরিয়াল নাম্বার ইত্যাদি কিন্তু এবার থাকছেই। সঙ্গে যেটা নতুন সিদ্ধান্ত নেওয়া হলো, এতদিন পরীক্ষা শুরুর 45 মিনিট আগে ভেন্যু সুপারভাইজারের ঘরে প্রশ্নপত্র খোলা হতো, তারপর সেটা পরীক্ষার সময় নির্দিষ্ট টাইমে ছাত্রছাত্রীদের বিলি করা হতো। কিন্তু এবার থেকে এখানেও পরিবর্তন, প্রশ্নপত্রের যে খাম সেই সিলটা খোলা হবে তোমাদের সামনেই, ছাত্রছাত্রীদের সামনেই প্রশ্ন বিতরণ করা হবে। আর এই বিতরিত প্রশ্ন যাতে কোনোভাবেই বাইরে বেরিয়ে না পড়ে তার জন্য প্রশ্নপত্রের মধ্যে গোপনে এবং প্রকাশ্যে কিউআর কোড, বিভিন্ন সিরিয়াল নাম্বার, বিভিন্ন সাংকেতিক চিহ্ন এগুলো কিন্তু দেওয়া হবে। এটা ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য আপডেট। ভিডিওটা ভালো লাগলে বা আপডেটটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এবার 11-দের তথ্যটা বলি। ক্লাস 11 থেকে যে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে, তোমরা সেমিস্টার 2 দিয়ে সেমিস্টার 3-তে উঠবে, যেখান থেকে উচ্চ মাধ্যমিক শুরু, তারপর সেমিস্টার 4। এই যে সেমিস্টারের সিলেবাস, এখানে একটা বড় অভিযোগ ছিল সিলেবাস অনেক বড়। সত্যি কথা বলতে শিক্ষক হিসেবে আমারও মনে হয়েছে এতটা সিলেবাস অল্প সময়ের মধ্যে কিন্তু শেষ করা কার্যত অসম্ভব। তখন আমাদের বাধ্য হয়েই তড়িঘড়ি করে কোনো রকম পড়িয়ে সিলেবাস শেষ করা লাগছিল, কিছু ক্ষেত্রে তো এমন হচ্ছিলই। তো সমস্ত অভিযোগ খতিয়ে দেখবার পর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ গত 1-2 মাস আগেই সিলেবাস বিশেষজ্ঞ কমিটির কাছে বিভিন্ন প্রস্তাব পাঠিয়েছে।
সেই প্রস্তাবগুলি থেকে এই জিনিসটা কিন্তু কার্যত নিশ্চিত হয়েছে, থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এগুলো সিলেবাসে বদল আসতে চলেছে। এমনকি যেটা জানা যাচ্ছে ফার্স্ট সেকেন্ড সেমিস্টারের সিলেবাসেও বদল আসবে। তবে এবার তোমরা যারা 11 সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দেবে তোমাদের সিলেবাসে কোনো পরিবর্তন আসছে না। সেকেন্ড সেমিস্টার যে বই তোমরা পেয়েছো যেমনভাবে পড়ছো তেমনভাবেই পড়বে। থার্ড ফোর্থ সেমিস্টারের সিলেবাসে কিন্তু পরিবর্তন আসছে। সূত্র মারফত আমি যেমন কিছু তথ্য পেয়েছি, একই সঙ্গে যে শিক্ষক সংগঠনগুলির তরফ থেকে শিক্ষা দপ্তরে বিভিন্ন রকম প্রস্তাব জমা পড়েছে সেই প্রস্তাবের খসড়াও কিন্তু কিছু ক্ষেত্রে আমার জানা আছে, সেখানে কি কি তথ্য, তো সেই আলোচনায় যাচ্ছি না। শুধু এটুকু বলছি, সিলেবাসের বোঝা কমানোর জন্যেই আর কি সিলেবাসের নতুন সংশোধনী খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সম্ভবত, আমি সম্ভবত এই কারণেই বলছি কারণ এখনো অফিসিয়াল আপডেট আসেনি, তবে তোমরা মিলিয়ে নেবে। বাংলা ইংরেজির একাধিক গদ্য পদ্য বদল হতে চলেছে। বাংলা সাহিত্যের ইতিহাসের যে বইটা সেখানে একটা বিরাট অংশ সংক্ষেপ করে দেওয়া হচ্ছে। ইতিহাসের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে চলেছে। সত্যি কথা বলতে গেলে কম বেশি প্রতিটা সাবজেক্টেরই সিলেবাস সংক্ষেপ হচ্ছে, তবে এক দুটি সাবজেক্টের ক্ষেত্রে আবার কিছু চ্যাপ্টার বদলে নতুন চ্যাপ্টার আনা হবে। মাধ্যমিকের পর অঙ্ক নিয়ে কিন্তু স্টুডেন্টদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়। অনেকে ধরো ভূগোল নিয়ে পড়ছে, তাদের আবার ভবিষ্যতে উচ্চশিক্ষার জন্য ভূগোলের সঙ্গে অঙ্কের প্রয়োজন, তারা তাই বাধ্য হয়ে অঙ্ক নিচ্ছে, কিন্তু অঙ্কের ভালো টিচার পাচ্ছে না, বই পাচ্ছে না, সেই গিয়ে জয়েন্ট নিটের অঙ্ক বইটাই তাদের পড়তে হচ্ছে। এইরকম একটা জটিলতা ছিল। তো যেটা জানা যাচ্ছে, শিক্ষা দপ্তর এবার অঙ্ক বইকে তিনটে ভাগে ভাগ করে দেবে, মানে অঙ্ক তিন ধরনের অঙ্কের বই হবে, গণিতের বই। এক, যারা সায়েন্স নিয়ে পড়বে তাদের জন্য পিওর ম্যাথ, যারা কমার্স নিয়ে পড়বে তাদের যদি অঙ্ক প্রয়োজন হয় তাদের জন্য কমার্শিয়াল ম্যাথ, যারা আর্টস নিয়ে পড়বে তাদের জন্য বেসিক অঙ্ক, যেগুলো ধরো আগামীতে চাকরির পরীক্ষা বা তোমার দৈনন্দিন জীবনে হিসেব নিকেশে লাগবে সেই রকম অঙ্ক থাকবে, তাদের জন্য থাকছে বেসিক ম্যাথ। এবার একটা বিষয় একটু পরিষ্কার করে বলি, এবার যারা মাধ্যমিক দিয়ে 11-এ উঠবে তাদের ক্ষেত্রে এই ম্যাথের তিনটে যে ভাগ, সেই রকম ভাগ তোমরা কিন্তু দেখতে পারো। আর যারা অলরেডি 11-এ পড়ছো, আগামীতে থার্ড সেমিস্টারে উঠবে, তোমাদের জন্য সিলেবাসের সংশোধনী আসতে চলেছে। সেই সংশোধনীতে কি হবে, সিলেবাসের বোঝা খানিকটা কমবে। একটা বিষয় আবারও বলে দিই, সেকেন্ড সেমিস্টারের যে বইগুলি তোমরা পেয়েছো বা পড়ছো এতে কোনো পরিবর্তন আসছে না, এগুলো তোমরা পড়বে। মার্চে ফাইনাল পরীক্ষা দিয়ে তোমরা যখন থার্ড সেমিস্টারে বা 12-এর প্রথম সেমিস্টারে উঠবে, সেই থার্ড সেমিস্টারে ওঠার সময় সংশোধিত সিলেবাস এবং তার বই তোমাদের দেওয়া হবে। এটাই আপাতত আপডেট ছিল। তো তোমার মতামত কি আমায় জানিও। এই যে তিন ধরনের অঙ্কের বইয়ের কথা আমরা শুনতে পাচ্ছি, এটা যদি বাস্তবে সত্যিই হয় তবে কেমন হবে, এ বিষয় নিয়ে তোমার মতামত জানিও।
তবে এখানে আমার একটা বিষয় মনে হচ্ছে যে এটা ভালো দিক যে তিন ধরনের ম্যাথের বই হবে, যে স্টুডেন্টদের যেটা প্রয়োজন তারা সেটা নেবে, কিন্তু তিন ধরনের ম্যাথ পড়ানোর জন্য শিক্ষক অ্যাভেলেবেল থাকবেন কিনা, নাকি শিক্ষকেরা ওই সায়েন্সের ম্যাথ পড়াবেন তার সঙ্গেই আর্টস বা কমার্সদের বসে পড়তে হবে, এটা নিয়ে কিন্তু আমার একটু ভাবনা আছে। যদি এমন হয় তিনটে বই পুরোপুরি আলাদা, স্যারেরা আলাদা তিনটে ব্যাচ করছেন, যে আর্টসের জন্য যারা ম্যাথ নিচ্ছে তাদের আলাদা ব্যাচ, কমার্সের জন্য আলাদা ব্যাচ, সায়েন্সের জন্য আলাদা ব্যাচ, তবে কিন্তু বিষয়টা মন্দ হয় না। কি বলছো তুমি? আমাকে লিখে জানিও। আর একটা জিনিস জানি, তোমরা অনেকেই বলবে ইলেভেনের সিলেবাস আবার বদলাচ্ছে, ঝামেলা। না, আসলে কোনো ঝামেলার বিষয় নেই। যে সিলেবাসে এখনো বই প্রকাশ হয়নি, যে সিলেবাসটা এখনো তোমরা পাওনি, সেটা যদি অগ্রিম বদলে দেওয়া হয় তাতে মন্দ কিছু হবে না। তোমরা যখন টুয়েলভে উঠবে, থার্ড সেমিস্টার দেবে, সেই বইগুলো যদি নতুন সংশোধিত সিলেবাসে আসে, তাহলে আমার মনে হয় যদি সব দিক বিচার করে ঠিকঠাক বই তৈরি করা যায় বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের উপযোগী সিলেবাস নির্বাচন করে যা যা ত্রুটি আছে এগুলো সংশোধন করে দেন, তবে এটাও কিন্তু দারুণ বিষয় হবে। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।